একটা বাচ্চা ছেলে তার দাদার সঙ্গে গেছে খেলতে। এবার খেলতে গিয়ে সেই ছেলেটা, বড় ছেলেটা কুয়োয় পড়ে গেছে। কুয়ো শুকনো কুয়ো ছিল, কিন্তু খুব একটা যে ভীষণ ডিপ ছিল তাও না, ওঠা যায়, কিন্তু ছোট ছেলে, তাদের উঠতে কষ্ট হবে, এত সহজে হবে না। তো পড়ে গেছে। এবার ছোট ভাইটা খুব ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে কী করবে বুঝতে পারছে না, পাশেও কাউকে দেখছে না বা বড় কেউ নেই, খেলতে খেলতে চলে গেছে অন্যদিকে। তো অনেক কষ্ট টষ্ট করে এটা সেটা জোগাড় করে তার বুদ্ধিতে যা কুলায় করে সে ফাইনালি তার দাদাকে ওই কুয়ো থেকে বার করে আনলো। ভালো কথা। এবার বার যে করে এনেছে সেই খবরটা সে গ্রামে গিয়ে যারা যারা বড়রা রয়েছে তাদেরকে বলেছে যে আমি আজকে দাদাকে কুয়ো থেকে বার করে নিয়ে এসেছি। এবার যথারীতি কেউ সেটা বিশ্বাসই করেনি, হাসি মজা ঠাট্টা যা করে, তোর এই চেহারা, তুই কি উদ্ধার করবি বললেই হলো, কেউ ছিল নিশ্চয়ই, হ্যাঁ পড়ে গেছে নিশ্চয়ই, তাই দেখেছে হাত পা ছড়ে ছড়ে গেছে, বলছে পড়ে গেছে ঠিক আছে, কিন্তু তুই করিসনি, এইসব কথাবার্তা হচ্ছে। তো সেই খবর পৌঁছেছে গ্রামের যিনি মোড়ল মশাই তার কাছে। তো গ্রামের মোড়লের কাছে বাচ্চাটা গেছে, উনিই বলেছেন যে নিয়ে এসো দেখি শুনি, দুই ভাইকে নিয়ে এসো। তো বড় ভাইকে জিজ্ঞাসা করেছে, বড় ভাই বলেছে হ্যাঁ আমি তো পড়ে গেছিলাম কুয়োতে, তো ছোট আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। তো বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করেছে, হ্যাঁ রে তুই দাদাকে বাঁচালি? বললো হ্যাঁ হ্যাঁ আমি বাঁচিয়েছি, কারণ ওখানে কেউ ছিল না, তা কী করে বাঁচালি? তো সেই সমস্ত বললো টললো এটা ওটা সেটা। তো তখন বাকি যারা গ্রামের লোকজন তারা বলছে, মনোমাসি আপনি এই বাচ্চার এই ঢপটা বিশ্বাস করছেন? এ তো বসে বসে মিথ্যে কথা বলছে, গল্প বানাচ্ছে। তখন বললো হ্যাঁ করছি করছি। তখন বাকি যারা ছিল তারা বলছে, আপনি এই বাচ্চা ছেলেটার কথা বিশ্বাস করছেন যে একটা কুয়ো থেকে একটা দাদাকে টেনে তুলে আনতে পারলো, এই তো এই চেহারা, এ তো বাচ্চা ছেলে। তখন বললো হ্যাঁ বিশ্বাস করলাম তো, আমি তো এখনও বলছি আমি এই বাচ্চা ছেলেটার কথা বিশ্বাস করছি, তার কারণ ওখানে তো তোমরা ছিলে না। তখন সবাই চুপ করে গেছে, বলছে আমরা ছিলাম না মানে, আমরা থাকলে তো তুলে দিতে পারতাম। বলে এটাই হচ্ছে ভুল কথা, হ্যাঁ তোমরা থাকলে তুলে দিতে পারতে, কিন্তু তোমরা যদি থাকতে তাহলে এই বাচ্চা ছেলেটা কিন্তু কিছুই করতে পারতো না, কারণ তোমরা তো তাকে বারবার বলতে এই পারবি না পারবি না পারবি না, কি করে হবে, কিভাবে তুলবি, সেজন্যই বাচ্চা ছেলেটা পারতো না। তোমরা কেউ ছিলে না বলে ও বুদ্ধি খাটিয়ে নিজের বুদ্ধি মতো ও দাদাকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে। তখন যারা বলছিল যে এটা মিথ্যে কথা তারা চুপ করে গেছে। বলছে আমি বাচ্চা ছেলেটার কথাটা সর্বান্তকরণে বিশ্বাস করেছি, কারণ দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানুষ ঠিক উপায় বার করে নেয়, ও সেটাই করেছে, একটা ছোট ছেলে হয়ে। এটা বিশ্বাস না করার তো কিছু নেই। মরাল অফ the স্টোরিটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সত্যিই তো যখন দেওয়ালে পিঠটা ঠেকে যায় তখন তো কোনো উপায় থাকে না, ঘুরে তো দাঁড়াতেই হয়, তাই না? আর এই ঘুরে দাঁড়াবার যখন সময় হয় তখন দেখবেন চারপাশে প্রচুর মানুষজন থাকে, ব্যাগর ব্যাগর করেই যায়, হবে না, পারবে না, ওর দ্বারা কিছু হয় না, এই ওই তাই, যত রকমভাবে পিছনে টানা যায়। ঘুরে দাঁড়াতে কিন্তু এরা কেউ সাহায্য করে না, এরা পিছনে টানার জন্য বসে থাকে। সুতরাং আপনার লাইফে যদি এরকম সিচুয়েশন আসে যে আপনি কোনো কিছু করতে চাচ্ছেন, ভালো কিছু করতে চাচ্ছেন, নতুন স্টার্ট, রিস্টার্ট, রিফ্রেশিং কিছু, প্লিজ এদের কথা শুনবেন না। এদের কথা শোনার দরকার নেই। বলতে শুরু করেছে ছেড়ে দিন কথা, এদের কথা শুনবেনই না। এরা মনুষ্য সমাজের উপযুক্তই না। যারা মানুষকে দুটো ভালো কথা বলে উৎসাহ দিতে পারে না, সারাক্ষণ মানুষের ক্ষতি চায়, তারা আর যাই হোক মানুষ নয়। কাজে এই ধরনের সো কল্ড মানুষদের কথাবার্তা শুনে নিজেকে জাজ করবেন না, নিজের ক্ষমতাকে ছোট করবেন না। আর হ্যাঁ, আপনি যদি মনে করে থাকেন যে সেই কাজটা ভালো, আপনার জন্য ভালো হবে, আপনার পরিবারের জন্য ভালো হবে, সমাজের জন্য ভালো হবে, নিশ্চয়ই করুন। এই সমস্ত সো কল্ড মানুষদের কথা শুনতে হবে না। এগিয়ে যান, ভালো থাকুন।